নমস্কার বন্ধুরা, Trending Bangla-য় আপনাদেরকে স্বাগত। আজকে আমরা এমন এক বাস্তবতার কথা বলতে যাচ্ছি যা শুধু মানচিত্রের রেখায় সীমাবদ্ধ নেই, বরং ভারতের ভবিষ্যৎ নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িয়ে রয়েছে। অরুণাচল নিয়ে দাবি তোলার পর এবার চীন চোখ রেখেছে জম্মু কাশ্মীরের শাক্সগাম উপত্যকার দিকে, যেখানে রাস্তা, রেল লাইন আর সামরিক অবকাঠামো তৈরি করে সে সিপিএসসি প্রকল্পের নামে নিজের দখল পাকাপোক্ত করতে চাইছে। এই মুহূর্তে প্রশ্ন একটাই, এই জমি কি সত্যিই চীনের, নাকি এটি সেই পুরনো কৌশল যেখানে উন্নয়নের মুখোশের আড়ালে আগ্রাসন লুকিয়ে থাকে? চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো নেই, তবুও তারা মাঝে মাঝে যেভাবে বিরক্ত করছে ভারতকে, মনে করা হচ্ছে যেটুকু আছে সেটুকু আর থাকবে না। পাকিস্তানের অবৈধ দখল, উনিশশো তেষট্টি সালের বিতর্কিত চুক্তি, আকসাই চীনের অভিজ্ঞতা, সব মিলিয়ে আজ চীন পাকিস্তান জোট ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। কিন্তু ইতিহাস বলছে, যেখানে চীন রাস্তা বানায় সেখানে তার সেনাও দাঁড়িয়ে যায়। আজকে শাক্সগামে যা হচ্ছে তা কি ভবিষ্যতের কোনো বড় সংঘর্ষের প্রস্তুতি? পাকিস্তানের সঙ্গে এমন চলছে, চীনের সঙ্গে যদি এমন চলে, তাহলে বুঝতে পারছেন পজিশনটা কোন দিকে যাচ্ছে। ভারত কেন এবার প্রকাশ্যে কড়া ভাষায় হুঁশিয়ারি দিল, আর এই পুরো খেলায় সবচেয়ে বড় ঝুঁকিটা কোথায়? এই ভিডিওতে আমরা ঠিক সেই অস্বস্তিকর সত্যগুলোর পর্দা তুলতে চলেছি, যেগুলো বুঝলে ভারতের বর্তমান আর ভবিষ্যৎ দুটোই নতুনভাবে দেখতে পাবেন। একবার আবার চীন তার আসল মানসিকতা প্রকাশ্যে এনে দিয়েছে, কারণ কয়েক মাস আগেই অরুণাচল প্রদেশকে নিজের অংশ বলে দাবি করার পর এবার চীন ভারতের জম্মু কাশ্মীরের শাক্সগাম উপত্যকায় রাস্তা, রেল লাইন এবং অবকাঠামো তৈরি করা শুরু করেছে এবং সেই এলাকাকে সিপিএসসি প্রকল্পের অংশ বলে তারা ঘোষণাও করেছে, যা ভারতের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত এবং আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। অবশ্য চীন নিজেও শক্তিশালী, কিন্তু ভারতকে যদি তারা ভাবে যা ইচ্ছা তাই করবে, ভারতও উপযুক্ত সময়ে তাদেরকে জবাব দিতে প্রস্তুত। এই বিষয়টা নিয়ে ভারত সরকার প্রথমবার প্রকাশ্যে কড়া ভাষায় প্রতিক্রিয়া দিয়েছে এবং চীনকে স্পষ্ট সতর্কবার্তা দিয়েছে যে ভারতের ভূখণ্ডে কোনো রকম অবৈধ কার্যকলাপ কখনোই মেনে নেওয়া হবে না। আর এর পাল্টা প্রতিক্রিয়ায় চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাওনিং ঔদ্ধত্যর সঙ্গে বলেছে যে শাক্সগাম বহুদিন ধরেই চীনের ভূখণ্ড এবং সেখানে তারা নাকি যা খুশি উন্নয়ন করবে, ভারতের প্রশ্ন তোলার কোনো অধিকার নেই। বাস্তবে শাক্সগাম উপত্যকা ঐতিহাসিকভাবেই জম্মু কাশ্মীরের অংশ এবং জম্মু কাশ্মীরের ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু পাকিস্তান অবৈধভাবে এই অঞ্চল দখল করে উনিশশো তেষট্টি সালে চীনের হাতে তুলে দিয়েছিল। আর সেই অবৈধ চুক্তির ভিত্তিতে আজ চীন সেখানে সামরিক ঘাঁটি, রাস্তা, সুড়ঙ্গ, রেল লাইন, বিদ্যুৎ প্রকল্প, এমনকি বন্দর পর্যন্ত তৈরি করছে, যা সরাসরি সিনজিয়াং প্রদেশের সঙ্গে যুক্ত হয়ে পিওকে হয়ে পুরো পাকিস্তান অতিক্রম করে গ্বাদর বন্দরে পৌঁছাবে। এই করিডোরের মাধ্যমে চীন শুধু বাণিজ্যিক সুবিধাই পেতে চায় না, বরং আরব সাগর এবং ভারত মহাসাগরে সামরিক উপস্থিতি জোরদার করার প্রস্তুতিও নিচ্ছে, যাতে ভবিষ্যতে ভারত যদি কখনো আকসাই চীন বা অরুণাচল নিয়ে সংঘাতে জড়ায়, তাহলে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের ভূখণ্ডের ভেতর থেকেই দুই ফ্রন্টে চাপ সৃষ্টি করা যায়। ভারত বহুবার, দু একবার নয়, বহুবার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে সিপিএসসি প্রকল্পকে তারা কোনোভাবে স্বীকৃতি দিচ্ছে না এবং কখনো দেবেও না, কারণ এই প্রকল্প ভারতের সেই ভূখণ্ডের উপর দিয়ে যাচ্ছে যা পাকিস্তান জোর করে দখল করে রেখেছে। তবুও চীন নিজের প্রকাশিত মানচিত্রে ভারতের মাথার অংশ কেটে নিয়ে সাক্সগাম, পিওকে ও আকসাই চীনকে নিজেদের অংশ হিসেবে দেখানোর দুঃসাহস দেখিয়েছে। ভারত চুপচাপ রয়েছে বলে এই নয় ভারত সবসময় চুপচাপ থাকবে। এই দু হাজার ছাব্বিশ সালের ভারত সবসময় অন্যরকম। বিশ্ব মানচিত্রে ভারতের এই মুহূর্তে অন্তত চিত্রটা অন্যরকম। ভারতের বিরুদ্ধে কিছু করলে এমন নয় যে ভারত চুপচাপ মেনে নেবে, অন্তত এই সময় কখনোই সেটা হবে না। এই পরিস্থিতি বোঝার জন্য আমাদের ইতিহাসে ফিরে যেতে হবে একবার, যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জম্মু কাশ্মীরের শাসক হরি সিং ডোগরা ভারত বা পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে অস্বীকার করেছিলেন, কিন্তু পাকিস্তান পরিকল্পিতভাবে কাবাইলি আক্রমণ চালিয়ে কাশ্মীরে অস্থিরতা সৃষ্টি করলে তিনি ভারতের সাহায্য চান এবং ভারতের সঙ্গে যুক্ত হওয়ার দলিলে স্বাক্ষর করেন। ভারতীয় সেনা তখন কাশ্মীরে প্রবেশ করে পাক আক্রমণ প্রতিহত করলেও বিষয়টা জাতিসংঘে নিয়ে যাওয়া হয়, আর সেখানেই ভারতের সবচেয়ে বড় কূটনৈতিক ভুল হয়। কারণটা হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের যুদ্ধবিরতিতে যে যেখানে দাঁড়িয়েছিল সেই রেখায় বাস্তব সীমান্তে পরিণত হয় এবং পিওকের বিশাল অংশ পাকিস্তানের দখলে থেকে যায়। এরপর উনিশশো পঞ্চাশ থেকে একান্ন সালে চীন তিব্বত দখল করে ভারতের সঙ্গে সরাসরি সীমান্তে এসে উপস্থিত হয় এবং ধীরে ধীরে আকসাই চীনে রাস্তা ও সামরিক অবকাঠামো গড়ে তোলে, যার বিরোধিতা করতে গিয়ে উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ হয়েছিল, যেটা আমরা প্রত্যেকেই জানি, তার ইতিহাস কিন্তু খুব ভালো নয়। এবং সেই যুদ্ধে ভারত আকসাই চীন হারায়। এই সুযোগটাকেই কাজে লাগিয়ে পাকিস্তান কৌশলগত চাল দেয় এবং উনিশশো তেষট্টি সালে শাক্সগাম উপত্যকা চীনের হাতে তুলে দিয়েছিল, যাতে ভবিষ্যতে ভারত এই অঞ্চল ফেরত নিতে গেলে তাকে একসঙ্গে পাকিস্তান এবং চীনের মোকাবিলা করতে হয়। মানে তারা যা কিছু করে আর কি আগে থেকেই পরিকল্পনা করে এটা করেছিল। পাকিস্তান আর চীনের সম্পর্ক গোটা বিশ্বের লোক জানে, ভারতও সে জায়গায় অজানা নয়। পাকিস্তান আর চীন যদি ভাবে যে একযোগে ভারতকে আক্রমণ করবে, ভারতও চুপচাপ বসে থাকবে না। দীর্ঘদিন ধরে চীন নীরবে এই অঞ্চলে সামরিক অবকাঠামোগত শক্তি বাড়াতে থাকে এবং নব্বইয়ের দশকে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে এই সত্য সামনে আসে যে সেখানে ক্ষেপণাস্ত্র ঘাঁটি পর্যন্ত তৈরি হয়ে গেছে। পিওকে হারানোর পিছনে একাধিক মারাত্মক ভুল ছিল। দেরিতে সাহায্য চাওয়া, সীমান্তে পর্যাপ্ত সেনা মোতায়েন না করা, পাকিস্তানের কাবাইলি আগ্রাসনের জবাবে সুপরিকল্পিত আক্রমণের অভাব এবং সর্বোপরি জাতিসংঘের হস্তক্ষেপ মেনে নেওয়া। দু হাজার উনিশ সালে অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিল করে যখন ভারত নতুন মানচিত্র প্রকাশ করে এবং সম্পূর্ণ জম্মু কাশ্মীর, পিওকে, শাক্সগাম ও আকসাই চীনকে ভারতের অংশ হিসেবে দেখায়, তখনও চীন তীব্র আপত্তি তোলে, কারণ তারা জানত এই ভূখণ্ডগুলো তাদের অবৈধ দখলের প্রতীক হয়ে রয়েছে। কিন্তু বাস্তব হচ্ছে চীনের সীমান্ত চোদ্দটি দেশের সঙ্গে যুক্ত এবং তাদের মধ্যে একাধিক দেশকে তারা আগ্রাসী নীতির মাধ্যমে চাপে রেখেছে, তিব্বত থেকে শুরু করে তাইওয়ান পর্যন্ত। আর ভারতের ক্ষেত্রে এই চাপ আরো কৌশলগত এবং বিপজ্জনক। আজ ভারত সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে চীন উন্নয়নের নামে যেই ঘেরাও কৌশল তারা খেলছে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আড়ালে যেই সামরিক প্রস্তুতি নিচ্ছে, ভারত তা ভালোভাবেই বুঝছে এবং নিজের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে কোনো আপোষ করবে না। সবকিছু মিলিয়ে যদি আজকের এই পুরো আলোচনা থেকে একটা পরিষ্কার উপসংহার টানা যায়, তাহলে সেটা হলো শাক্সগাম উপত্যকা, পিওকে কিংবা আকসাই চীন কোনো বিচ্ছিন্ন ভৌগোলিক বিতর্ক নয়, এগুলো ভারতের নিরাপত্তাজনিত সবকিছুর সঙ্গেই যুক্ত। চীন আর পাকিস্তান তারা যতই যুক্তি পরামর্শ একজোট হোক না কেন, অন্তত ভারতকে, এই দু হাজার ছাব্বিশের ভারতকে কখনোই তারা পেরে উঠবে না। ভারত পাটা দিতে শুরু করলে তারা তখন বুঝতে পারবে যে বর্তমান ভারত কতটা শক্তিশালী। যদিও তারাও শক্তিশালী, সার্বভৌমত্ব এবং ভবিষ্যৎ ভূ রাজনীতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকা বাস্তব সত্য হচ্ছে এটাই যে ভারতের নিরাপত্তার প্রশ্নটা আগে। চীন আজকে যে ভঙ্গিতে উন্নয়নের নাম করে ভারতের ভূখণ্ডে ঢুকে পড়েছে, রাস্তা, রেল লাইন, সুড়ঙ্গ, সামরিক ঘাঁটি তৈরি করছে, তা হঠাৎ করে শুরু হয়নি, বরং এর শিকড় বহু দশক আগেই রোপিত হয়েছিল, যখন ভারত কিছু ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। ভুল সকলের হয়, ভারত কিছু ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত নিয়েছিল, আর সেই ফাঁক গলেই পাকিস্তান ও চীন নিজেদের কৌশলগত স্বার্থ সুনিশ্চিতটা করতে পেরেছে। উনিশশো সাতচল্লিশ সালে জম্মু কাশ্মীর প্রশ্নে দেরিতে সিদ্ধান্ত নেওয়া, সীমান্তে পর্যাপ্ত সেনা মোতায়েন না করা, জাতিসংঘের ওপর অতি নির্ভরতা, জাতিসংঘে বিশ্বাস করা মানে ভারত আরো নিচের দিকে যাবে, বা যেই দেশই বিশ্বাস করবে তারাই নিচের দিকে যাবে, এটা বহুলাংশে প্রমাণিত। উনিশশো বাষট্টি সালে প্রস্তুতির ঘাটতি, এই প্রতিটা ভুল আজ একে একে আমাদের সামনে ফিরে এসছে আরো ভয়ঙ্কর রূপ নিয়ে। পাকিস্তান বুঝেছিল যে সে একা কখনো ভারতের সঙ্গে টিকতে পারবে না, আর স্বাভাবিকভাবে সত্যি কথা একদম। তাই সে চীনের হাত পাকড়াও করেছিল। আর চীন বুঝেছিল ভারতকে সরাসরি যুদ্ধের ময়দানে নয়, বরং ধীরে ধীরে ঘিরে ফেলে চাপে ফেলাই সবচেয়ে কার্যকর কৌশল। শাক্সগাম উপত্যকা সেই কৌশলের এক গুরুত্বপূর্ণ ঘুঁটি, যেখানে একদিকে সিনজিয়াং যুক্ত হচ্ছে, অন্যদিকে পিওকে হয়ে গ্বাদর বন্দরের মাধ্যমে আরব সাগর এবং ভারত মহাসাগরে চীনের প্রবেশাধিকার নিশ্চিত হচ্ছে। এই করিডর শুধু তেল আমদানির পথ ছোট করার প্রকল্প নয়, এটি চীনের সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক বিস্তারের একটা সুপরিকল্পিত রূপরেখা, যার কেন্দ্রে রয়েছে ভারতকে দুই ফ্রন্টে চাপে রাখার একটা বড় পরিকল্পনা। যদিও তারা সফল হবে না। আজকে চীন প্রকাশ্যে বলছে এই জমিটা আমাদের, এখানে আমরা যা খুশি করব। তখন সেটা আসলে ভারতের সহনশীলতা পরীক্ষা করার একটা মানে এক ধরনের ঘোষণা বলতে পারেন, যে ভারতকে তারা টেস্ট করছে, ভারত কতক্ষণ চুপচাপ থাকবে। আর এখানেই ভারতের অবস্থান আগে থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এই প্রথম ভারত সরকার দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে যে সিপিএসসি প্রকল্পকে তারা কোনোভাবেই স্বীকৃতি দেয়নি, ভবিষ্যতেও দেবে না। পাকিস্তান এবং চীনের অবৈধ দখলকে কখনোই বৈধ বলে মানবে না এবং জম্মু কাশ্মীর ও লাদাখ ভারতের মানে অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবেই থাকবে, যেমনটা ছিল। অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিল, নতুন মানচিত্র প্রকাশ, কূটনৈতিক স্তরে সরব হওয়া, এই সব কিছু মিলিয়ে ভারতের বার্তা এখন অনেক বেশি স্পষ্ট এবং আরো শক্ত। তবুও যেটা আমাদের বলতেই হবে সেই বাস্তবতা হচ্ছে, চীন এমন একটা দেশ যার সীমান্ত চোদ্দটি দেশের সঙ্গে যুক্ত। ভাবুন একবার, চীন এমন একটা দেশ যার সীমান্ত চোদ্দটি দেশের সঙ্গে যুক্ত এবং প্রায় প্রতিটি সীমান্তে সে কোনো না কোনো বিতর্ক, চাপ বা আগ্রাসনের রাজনীতি চালিয়ে যাচ্ছে। তিব্বত দখল থেকে শুরু করে তাইওয়ানকে হুমকি, দক্ষিণ চীন সাগরে আধিপত্য, ভারত সীমান্তে বারবার উস্কানি, সবই একই নীতির বহিঃপ্রকাশ। তাই শাক্সগাম ও পিওকের প্রশ্নে চীনের এই আচরণ বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এরা আগে থেকেই এই ঘটনাগুলো পরিকল্পনা করে রেখেছে, বরং বৃহত্তর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ও বৈশ্বিক আধিপত্যের কৌশলের অংশ। ভারতের জন্য এই পরিস্থিতি থেকে এক মানে থেকে একটাই শিক্ষা নিতে হবে, ইতিহাসের ভুল থেকে শিখে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে হবে। আবেগে নয়, কিন্তু দুর্বলতাকেও নয়, কোর নীতিতে শক্ত থাকতে হবে, প্রতিরক্ষায় প্রস্তুতি নিতে হবে আর জাতীয় স্বার্থে একতায় বেছে নিতে হবে। কারণ জমি শুধু মানচিত্রের রঙিন একটা অংশ নয়, জমির সঙ্গে জড়িয়ে থাকে দেশের আত্মসম্মান, নিরাপত্তা এবং ভবিষ্যৎ প্রজন্মের অধিকার।
আজ যদি আমরা এটা না বুঝি, তাহলে আগামী দিনে শাক্সগামের মতো আরো অনেক প্রশ্ন আমাদের সামনে দাঁড়াতে পারে। এই হচ্ছে ব্যাপার। চীনকে সবসময় ছেড়ে দিলে হবে না, তাদেরকেও পাল্টা দেখাতে হবে যে ভারত কি কি করতে পারে। আর যদি বুঝে আমরা সবকিছু বুঝে শক্ত একটা অবস্থান নিতে পারি, তাহলে ইতিহাস একদিন বলবে ভারত দেরিতে হলেও সঠিক জায়গায় দাঁড়িয়েছিল। চীন যতই লম্পঝম্প করুক পাকিস্তানের সঙ্গে মিলেমিশে, তারা দুজনই ভারতের কিচ্ছু করতে পারবে না। অন্তত এই দু হাজার ছাব্বিশ ভারত সম্পূর্ণ অন্যরকম শক্তিতে অবতীর্ণ হচ্ছে বিশ্ব মানচিত্রে।